আকাশটা খুব অদ্ভুত একটা রং ধারণ করছে, চারপাশে গাঢ় অন্ধকার, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। ছাদে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। সেটা হচ্ছে রাজনীতি সম্পর্কে আমার খুব একটা দূরদর্শিতা নাই বা আমি খুব ভালো একটা বুঝি না, আর বুঝলেও রাজনীতি নিয়ে আমি কখনো কথা বলতে চাই না। বাট একজন সাধারণ জনগণ হিসেবে আমার কিছু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইতিমধ্যে খুবই ভাইরাল একটা নাম হচ্ছে জনাব আশিকুর রহমান চৌধুরী বা আশিক চৌধুরী, যিনি হচ্ছেন বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের নির্বাহী পরিচালক। খুবই চৌকস, খুবই স্মার্ট একজন মানুষ। এই ভদ্রলোকের ব্যাপারে আমি প্রথম জানি স্কাই ড্রাইভিং নিয়ে উনি যখন একটা ওয়ার্ল্ড রেকর্ড করেন এবং গিনেস বুকে ওনার নাম চলে আসে, সেই সময়টাতে বাংলাদেশের মিডিয়াগুলোতে ওনার ব্যাপারে অনেক নিউজ হয়। আর সেই সময় ওনাকে আমি দেখি, ভালোই লাগে এবং জানতে পারলাম যে ওনার গ্রামের বাড়ি চাঁদপুর। ইতিমধ্যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বেশ কয়েকদিন ব্যাপী একটা বিনিয়োগ সম্মেলন হচ্ছিল। কিছু জিনিস না আমি ভাবি, চিন্তা করি, সাধারণত আমরা সবসময় যেটা দেখে আসছি কোনো পলিটিক্যাল প্রোগ্রাম বা নন পলিটিক্যাল বা সরকারি কোনো প্রোগ্রাম হলে স্টেজটা এরকম থাকে যে অনেক রংচটা, অনেক বড় বড় লেখা, গাদা গাদা ফুল থাকে, অনেকের ছবি থাকে, মানে যাচ্ছে তা একটা অবস্থা থাকে। কিন্তু এই প্রোগ্রামের জন্য যে ধরনের স্টেজ তৈরি করা হয়েছে সেখানে কারো কোনো ছবি নাই, খুব বড় রংচটা লেখা নেই, খুবই সিম্পল ছিল স্টেজটা, যেটা আমার কাছে মনে হয়েছে অনেকটা ইউরোপীয় স্ট্যান্ডার্ড, মানে হযবরল বা জগা খিচুড়ির মতো, বা অনেকটা থাকে না যে কিছু পলিটিক্যাল মঞ্চ থাকে যেগুলো দেখলে মনে হয় যে আপনার যাত্রাপালার মঞ্চের মতো মনে হয়। বাট এইখান থেকে না অনেক কিছু বোঝার আছে আসলে রুচির পরিবর্তনটা কি। হয়তো অনেকেই বলতে পারেন আপনারা যে সামান্য একটা মঞ্চ দিয়ে আপনি এত কিছু বিচার করতে পারেন না, ওকে ফাইন। তারপরেও এই দুইটা মানুষ, বিশেষ করে ডক্টর ইউনূস এবং হচ্ছে এই জনাব আশিক চৌধুরী, ওনাদের উপস্থাপনা, ওনাদের যে প্রেজেন্টেশন, এটা দেখে আমি রীতিমতো মুগ্ধ। আমার কাছে দারুণ লেগেছে। এই ভদ্রলোক এত ফ্লুয়েন্টলি ইংরেজিতে এত চমৎকারভাবে বাংলাদেশকে প্রেজেন্ট করলেন এবং তার মিশন এবং ভিশন নিয়ে কথা বললেন এবং ওনার যে চিন্তা ভাবনা যে বাংলাদেশকে কিভাবে পরিবর্তন করা যায়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায়, আরও অনেক ধরনের প্রোগ্রেসিভ চিন্তাভাবনা নিয়ে উনি বাংলাদেশে আসছেন। এবং আমরা অনেকেই জানি যে উনি সিঙ্গাপুরে একটা লোভনীয় জব ছেড়ে উনি বাংলাদেশে আসছেন দেশে সেবা করার জন্য, এবং সেটা শুধুমাত্র 59 সেকেন্ডের একটা ফোন কল থেকে। ডক্টর ইউনূস ওনাকে একটা ফোন করেন, জনগণের সেবা করার সুযোগ পাওয়া গেল, আসবে নাকি? মানে কত সাদামাটা একটা কথা, কত সিম্পল বাট অনেক মিনিংফুল। দেশের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবে নাকি? আমার কাছে না ব্যাপারটা দারুণ লাগছে। এই যে নতুনের কেতন, এই যে তরুণ নেতৃত্ব, এই যে চৌকস চিন্তা দেশকে নিয়ে, এই বিষয়গুলোকে না আমাদের প্রায়োরিটি দিতে হবে। এই সমস্ত নেতৃত্বকে আমাদের সামনে নিয়ে আসতে হবে। দেশের ব্যাপারে নতুন করে চিন্তা ভাবনা করতে হবে। অনেক কিছু ভাবার আছে। বিশ্ব কোথায় চলে গেছে আর আমরা এখনো কোথায় পড়ে আছি। ইতিমধ্যে এই ভদ্রলোক বাংলাদেশে স্টারলিংক নিয়ে আসছেন। বিশ্বের সাথে যদি আমাদের তাল মিলিয়ে চলতে হয়, ডেফিনেটলি উন্নত দেশের সমস্ত প্রযুক্তির সাথে আমাদেরও তাল মিলিয়ে চলতে হবে, এটার কোনো বিকল্প নেই। যাই হোক, আমি কেন কথাগুলো খুব তাড়াহুড়া করে বললাম, এই দুইটা মানুষ পাইছি যে দুইটা মানুষ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, যারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতেছে। বিদেশি বিনিয়োগকারীদেরকে আপনি বাংলাদেশে ইনভাইট কিভাবে করবেন, তাদেরকে আপনি কিভাবে বলবেন? শুধুমাত্র দোভাষী দিয়ে অথবা স্ক্রিপ্টেড কোনো পড়া পড়ে আপনি না অত ভালো কিছু করতে পারবেন না, কারণ ওনারা কিন্তু আমাদের দেশের মোটিভ বুঝেন, আমাদের দেশের কালচার বুঝেন। ইউরোপটাকে ওনারা দীর্ঘ সময় ধরে স্টাডি করছেন, দেন পরে বাংলাদেশে এসে সেই প্ল্যান, সেই চিন্তাকে আবার এক্সিকিউট করার চেষ্টা করছেন। আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা মানুষেরই উচিত এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলোকে সাপোর্ট করা। আমি জানি না, আমি একেবারেই সাদামাটা চিন্তা থেকে কথাগুলো বললাম এবং দলমতের ঊর্ধ্বে গিয়ে কথাগুলো বললাম, কারণ আমি কোনো রাজনীতি ব্যক্তিত্ব না, রাজনীতি আমি পছন্দ করি না। একজন আমজনতার জায়গা থেকে আমার প্রত্যাশা এটাই, দেশের নেতৃত্বে কে আছে বা কে থাকবে, কে হবে, এইগুলো নিয়ে হেডেক নাই। হেডেক হচ্ছে আমি ভালো থাকতে চাই। একজন সাধারণ নাগরিকের যে সমস্ত মৌলিক চাহিদাগুলো আছে, যে সমস্ত দাবিগুলো আছে, সেগুলো ঠিকঠাক থাকলেই আমার আর কোনো প্রত্যাশা নেই, কোনো চাওয়া পাওয়া নেই। কাজেই সেখানে ক্ষমতায় কে থাকলো আর কে আসলো, এগুলো নিয়ে আসলে দেশের অধিকাংশ মানুষই ভাবেন না। হয়তো চিন্তা করেন যে দেশের কি হবে বা আমাদের ভবিষ্যৎ কি। কিন্তু বাংলাদেশের ক্ষমতায় ABCD যেই আসুক না কেন, তারা একটু ভালো থাকতে চান, দুমুঠো খেয়ে পরে বাঁচতে চান, নিরাপত্তা চান, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন অধিকারগুলোর সুরক্ষা চান। এনিওয়েজ, কথা না বলতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম, তারপরে বললাম আপনাদের জন্য, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, সবসময় নিজের দেশ বলেন, সমাজ বলেন, পরিবার বলেন, আল্লাহ যে চিন্তা আপনাকে দিছে, যে বিবেক বুদ্ধি আপনাকে দিছে, সেটাকে প্রপারলি অ্যাপ্লাই করে ভেবে তারপর আপনি মুভ হন। কখনো স্রোতের তালে গা ভাসায়েন না, উদ্ভট চিন্তাকে মাথায় জায়গা দেন না, কখনো টাকার কাছে বিক্রি হেন না। 50 বছর ধরে তো বাংলাদেশ একটা তালে চললো, দেখেন না নতুন করে কোনো কিছু চেঞ্জ হয় কিনা আর ভালো কিছু আসে কিনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।